হ্যালো সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বাংলা ষান্মাসিক পরীক্ষা এটি তিন নম্বর পরীক্ষা। আজকে আমি এই ভিডিওতে তোমাদের কাজ একের সম্পূর্ণ কাজ একের সম্পূর্ণ অ্যান্সার এখানে দেবো। এটা আমাদের পার্ট ওয়ান, পার্ট টুতে আমি কাজ দুইটা সম্পূর্ণ দিয়ে দেবো। এই দুইটা ক্লাসে তোমাদের সম্পূর্ণ বাংলা প্রশ্নের উত্তর শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি বরাবরের মতোই আছি তোমাদের সাথে Zuyel Mahamud স্যার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো যাতে সবার আগে ভিডিওটি নোটিফিকেশন আকারে তোমরা পেয়ে যাও। আর আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা দুইটা লিঙ্ক পাবে, একটা হচ্ছে ফেসবুক গ্রুপ এবং হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। এই দুইটা গ্রুপে এবং চ্যানেলে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু তুমি পিডিএফ সহ পেয়ে যেতে পারো, ঠিক আছে? আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অষ্টম এবং নবম শ্রেণীর পিডিএফ কিন্তু উত্তরপত্রের পিডিএফ শেয়ার করে দিয়েছি। ওকে, ডেসক্রিপশন বক্স একটু চেক করে নিবা। আচ্ছা, তো চলো আমরা প্রশ্নটা দেখে আসি। প্রশ্ন দেখব, সাথে অ্যান্সার দিয়ে দেবো সাথে সাথেই। দেখো এইটি এটি হচ্ছে তোমাদের প্রশ্ন, তোমরা অলরেডি এটা দেখে ফেলছো অনেকবার। আমি এটা নিয়ে আসলে বাজে সময় নষ্ট না করে আমি তোমাদের অ্যান্সারে চলে যাব। এখানে দেখো তোমাদের প্রথম কাজটা জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করতে হবে। জোড়ায় আলোচনা করবা কিন্তু এককভাবে কাজটা করবা। একটা ছক দেওয়া আছে, আমার খুঁজে পাওয়ার সমস্যা এবং আমার বন্ধুর কাছে থেকে পাওয়া সমস্যা, দুইজন আলোচনা করে অ্যান্সার করতে হবে। দেখো আমরা সরাসরি চলে আসলাম আমাদের উত্তরপত্রে। ক নাম্বার যে উত্তরটি আছে, এই যে ক নাম্বার যে উত্তরটি, এইটা আমরা এখানে চলে আসছি। সরি, এই যে একটি ছক আকারে আমার খুঁজে পাওয়া এবং আমার বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া সমস্যাগুলি নিরূপণ তালিকাভুক্ত করা হলো। আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা একটা ছক আকারে করা হয়েছে। এখানে দেখো এক নাম্বার আমার সমস্যাটি হচ্ছে প্লাস্টিক বর্জ্য দূষণ, বিশুদ্ধ পানির অভাব, ইন্টারনেট নিরাপত্তার অভাব, বিদ্যুৎ সাশ্রয় এবং বায়ু দূষণ। আর আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা সড়ক দুর্ঘটনা রোডে ট্রাফিক নিয়ম মানা, তারপর হচ্ছে শিশুদের মধ্যে পুষ্টির অভাব, পারিবারিক সহিংসতা, ধূমপান ও মাদকাসক্তির বিরুদ্ধে প্রচারণা, পরিবেশ বান্ধব শক্তির অভাব। তো এরপরে আমরা যদি দুই নাম্বার খ নাম্বারে চলে যাই, এখান থেকে একটা তালিকা তৈরি করতে বলছে। এখানে বয়োজ্যেষ্ঠ এবং সমবয়সীর মধ্যে দুইটি কথোপকথন তৈরি করতে বলছে আমাদের এই সমস্যার উপর বেস করে। তাহলে আমরা এখানে দেখি, দেখো নিম্নলিখিত তালিকা থেকে অন্য দুইটি বিষয় যাচাই করা বাছাই করা হলো, মানে সরি অন্য দুটি না, দুটি বিষয় বাছাই করা হলো। এখানে একটা হচ্ছে বায়ু দূষণ আর একটা হচ্ছে কি ইন্টারনেট নিরাপত্তার অভাব। এই দুইটা বিষয়ের উপর আমরা আলাপ তৈরি করব, মানে হচ্ছে ডায়ালগ তৈরি করব। অ্যাকচুয়ালি ইংরেজির ডায়ালগ, বাংলা হচ্ছে সংলাপ। দেখো এক নম্বর বিষয় হচ্ছে আমাদের বায়ু দূষণ। এই বায়ু দূষণের মধ্যে যদি আমরা একটু দেখি, দেখো বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন। আমি বলতেছি কি, চাচা আপনি কি লক্ষ্য করেছেন আমাদের শহরে বায়ু দূষণ খুব বেড়ে গেছে? চাচা বলতেছে হ্যাঁ লক্ষ্য করেছি, বিশেষ করে গাড়ির ধোঁয়া আর কলকারখানার দূষণে বাতাস দূষিত হচ্ছে।
আমি ঠিক বলেছেন, আমাদের কি মনে হয় এই বিষয়ে সচেতনতা বাড়াতে হবে, আমরা কিভাবে এই দূষণ কমাতে পারি? চাচা বলতেছে, আমরা গাড়ির পরিবর্তে সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারি, আর বৃক্ষরোপণ করলে বায়ু পরিষ্কার রাখতে সাহায্য করবে। এবার আমি বলতেছি, হ্যাঁ চাচা, এছাড়াও আমরা বিদ্যুৎ সাশ্রয়ী গাড়ি ব্যবহার করতে পারি এবং শিল্প প্রতিষ্ঠানগুলো পরিশোধন যন্ত্র বসানোর ব্যবস্থা করতে হবে। চাচা বলতেছে, একদম ঠিক, এভাবে যদি সবাই সচেতন হয় তাহলে আমাদের পরিবেশ অনেক ভালো হবে। তো এইটা হচ্ছে আমার বয়োজ্যেষ্ঠ মানে হচ্ছে বয়সে বড় একজনের সাথে কথোপকথন, ঠিক আছে। এবার আমরা দুই নাম্বার বিষয়টি নিয়ে কথা বলবো হচ্ছে সমবয়সীদের মধ্যে, ঠিক আছে, সমবয়সী। হ্যাঁ, দেখো ইন্টারনেট নিরাপত্তার অভাব, ইন্টারনেটের নিরাপত্তার অভাব, এইটা হচ্ছে দুই নাম্বার বিষয় হিসেবে আমরা সিলেক্ট করেছি এবং এটার কথা বলবো আমরা সমবয়সীদের সাথে। আমি বলতেছি কি, শিহাব মানে শিহাব এবং আমার মধ্যে কথা হচ্ছে, আমি বলতেছি শিহাব তুমি তোমার বন্ধুর তোমার প্রিয় বন্ধুর নামটি এখানে বসাতে পারো। শিহাব তুমি কি ইন্টারনেট ব্যবহার করার সময় নিরাপত্তার বিষয়টি মনে রাখো? শিহাব বলতেছে কিছুটা রাখি, তবে সব সময় না। কিন্তু কেন? আমি বলতেছি এখন সাইবার আক্রমণ এবং তথ্য চুরির চুরির ঝুঁকি অনেক বেড়ে গেছে, আমাদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে হবে। শিহাব বলতেছে হ্যাঁ এটা সত্যি, আমি কিভাবে আমার তথ্য সুরক্ষিত রাখতে পারি? আমি প্রথমত শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করো এবং নিয়মিত তা পরিবর্তন করো। দ্বিতীয়ত ফিশিং লিঙ্ক থেকে সাবধান থেকো এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করো। প্রিয় শিক্ষার্থীরা, যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো, ক্লাস সেভেনের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ক্লাস অষ্টম এবং নবম শ্রেণীর বন্ধুরা যদি আসো তাহলে তুমি আমার ভিডিও আমার চ্যানেলে চলে যাবা, সেখানে কিন্তু সবগুলোর উত্তর দিয়ে দেওয়া আছে। দেখো এটা হচ্ছে তারপরে গ নাম্বার প্রশ্ন। গ নাম্বারে এখানে বাক্যের ধরন দিয়েছে সরল, জটিল, যৌগিক এবং কথোপকথনে ব্যবহৃত বাক্য, এগুলো আমরা এখন দেখব। দেখো নিচে কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের নমুনা ছক আকারে তুলে ধরা হলো। তিন ধরনের বাক্য নমুনা ছক আকারে তুলে ধরা হলো। বাক্যের ধরন সরল বাক্য, কথোপকথনে ব্যবহৃত বাক্য কি, আমরা যেটা একদম ওইটাখানে ব্যবহার করেছি সেটাই আমরা এখানে উল্লেখ করেছি। আমি চাচা আপনি কি লক্ষ্য করেছেন আমাদের শহরে বায়ু দূষণ খুব বেড়ে গেছে? এটা হচ্ছে আমাদের সরল বাক্য। জটিল বাক্য কি? আমি ঠিক বলেছেন, আমাদের কি মনে হয় এই বিষয়ে সচেতনতা বাড়াতে হবে, আমরা কিভাবে দূষণ কমাতে পারি। যৌগিক বাক্য দেখো, চাচা আমরা গাড়ির পরিবর্তে সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারি, আর বৃক্ষরোপণ করলে বায়ু পরিষ্কার রাখতে সাহায্য করবে। এটা হচ্ছে জটিল বাক্য। তাহলে এই যৌগিক বাক্য, এই তিন ধরনের বাক্য এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। শিক্ষার্থীরা দেখো তোমাদের কাজ একে কিন্তু ক খ গ আছে, ক খ গ এর উত্তর দিয়ে দিলাম। এবার পার্ট দুইয়ে আমি হচ্ছে বাকি যে কাজ দুই আছে সেটার উত্তর দিয়ে দিব, নয়তো একটি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা অবশ্যই এটি দেখতে থাকো, দেখার পরে পার্ট দুইটা অবশ্যই দেখে নিবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলও জয়েন হয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে। Thanks for watching the video. আল্লাহ হাফেজ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।